কল্পনা করুন, এক গোপন কক্ষ, সেখানে বসে আছেন কয়েকজন অতি প্রভাবশালী মানুষ, ধনকুবের শিল্পপতি, চতুর রাজনীতিবিদ আর বিশ্বব্যাপী সংস্থার প্রধানরা। তাদের চোখে গভীর ষড়যন্ত্রের ছায়া। এরাই নাকি ইলুমিনাতি, যারা নিয়ন্ত্রণ করে গোটা বিশ্বের নিয়তি। এদিকে ইন্টারনেটের অন্য প্রান্তে বসে আছেন অসংখ্য মানুষ। তারা দিন রাত গবেষণা করছেন, ভিডিও বানাচ্ছেন, বই লিখছেন, সবই ইলুমিনাতির রহস্য উদ্ঘাটনের জন্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি সত্যি নাকি কল্পনা প্রসূত? এই রহস্যময় সংগঠন নিয়ে চলছে তীব্র বিতর্ক। একদিকে আছেন যারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে ইলুমিনাতি সত্যি বিদ্যমান এবং তারা নিয়ন্ত্রণ করছে সবকিছু। অন্যদিকে রয়েছেন বিজ্ঞানীরা, ইতিহাসবিদরা, যারা এই ধারণাকে অবাস্তব বলে মনে করেন। কিন্তু এই বিতর্কের প্রভাব পড়ছে সমাজের প্রতিটি স্তরে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ, সেলিব্রিটি, সবাই কোনো না কোনোভাবে এই আলোচনায় জড়িয়ে পড়ছেন। আজ আমরা এই গল্প শুনছি, তখনও ইলুমিনাতি রয়ে গেছে এক গভীর রহস্যের আবরণে। হয়তো তারা সত্যি আছে, আড়ালে থেকে নিয়ন্ত্রণ করছে সবকিছু। আবার হয়তো এটা শুধু একটা মিথ, যা মানুষের কল্পনায় জন্ম নিয়েছে। কিন্তু এই অনিশ্চয়তাই কি মানুষকে টেনে আনে এই গল্পের দিকে? কারণ মানুষ স্বভাবতই রহস্যপ্রিয়, আর ইলুমিনাতির গল্প, সেটা তো রহস্যের এক অফুরন্ত ভাণ্ডার। ইলুমিনাতির গল্প শুধু এখানেই শেষ নয়, এর সাথে জড়িয়ে আছে নানা রকম চাঞ্চল্যকর দাবি, বিখ্যাত ব্যক্তিত্বদের সম্পর্ক। জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে জে জেড, বিয়ন্সে, অনেকেই নাকি এই গোপন সংগঠনের সদস্য। ঐতিহাসিক ঘটনার পেছনে ইলুমিনাতি, ফরাসি বিপ্লব থেকে নাইন ইলেভেন হামলা, সবকিছুর পেছনেই নাকি এদের হাত রয়েছে। সর্বদ্রষ্টা চক্ষু, পিরামিড, ট্রিপল সিক্স সংখ্যা, এসব নাকি ইলুমিনাতির গোপন বার্তা বহন করে। ঘটনার শুরু হয়েছিল জার্মানির দক্ষিণ পূর্বের রাজ্য ব্যাভারিয়াতে। ব্যাভারিয়া আবার জার্মানির বৃহত্তম রাজ্য। সেখানের ইঙ্গলস্টান ইউনিভার্সিটির খ্রিস্টীয় আইন ও ব্যবহারিক দর্শনবিদ্যার প্রফেসর ছিলেন অ্যাডাম ওয়েইশ। ইউনিভার্সিটি তখন সম্পূর্ণই জেসুইট প্রভাবে, অর্থাৎ পুরোই খ্রিস্টীয় আইন কানুন মেনে চলে। যে কেউ যার কিনা খ্রিস্ট ধর্মের প্রতি আনুগত্য কিছুটা কম, তাকেই পোহাতে হতো নানা সমস্যা। অ্যাডাম তখন চিন্তা করলেন, এমন এক গুপ্ত সংঘের যার মাধ্যমে তিনি আলোকায়ন করতে পারবেন। আর এই গুপ্ত সংঘের সদস্য হবেন একদম চূড়ান্ত পর্যায়ের যারা বুদ্ধিজীবী তারাই। তখন কিন্তু আরেক গুপ্ত সংঘ ইতিমধ্যে ছিল, যার নাম ফ্রিমেসনরি। কিন্তু অ্যাডাম দেখলেন ফ্রিমেসনদের সাথে যোগ দেওয়াটা অনেক খরচের ব্যাপার, তাছাড়া তার নিজের ধ্যান ধারণার সাথে তেমন যায়ও না। তাই তিনি নিজের ধ্যান ধারণা মোতাবেক এক সংঘ খুলে বসার পরিকল্পনা করলেন, আর তাতে থাকবে ফ্রিমেসনদের মতন ধাপে ধাপে ঊর্ধ্ব র্যাঙ্কিংয়ে উঠবার সিস্টেম। প্রথমে তিনি তার সংঘের নাম রাখলেন বান্ডার পারফেক্টিবিলিশন অর কনফিনেন্ট অব পারফেক্টিবিলিটি। কিন্তু এই কিভূতি কিমাকার নাম তার নিজেরই পছন্দ হল না। মে মাসের এক তারিখ, সালটা উনিশশো ছিয়াত্তর। সেদিন অ্যাডাম আর তার চার ছাত্র মিলে এই সংঘ শুরু করলেন। আর সংঘের প্রতীক হল গ্রিক জ্ঞানদেবী মিনার্ভার পেঁচা। অ্যাডাম সদস্যদের জন্য ছদ্মনামের ব্যবস্থা করলেন। অ্যাডামের নিজের নাম হল স্পার্টাকাস, তার ছাত্র মাসিন হাউসেনের নাম হল অ্যাজাক্স, মের্জের নাম হল অ্যাগাথন, আর শুটোরের নাম হল ইরাসমাস রোটারোডেইমাস। কিন্তু শুটোরকে তিনি পরে বহিষ্কার করে দেন, কারণ সে ছিল অলস। সতেরোশো আটাত্তর সালে এপ্রিল মাসে সংঘের নাম হল ইলুমিনাতি, যার অর্থ যারা কোনো বিষয়ে বিশেষভাবে আলোকিত বা জ্ঞান অর্জনের দাবি করে। সে সময় সংঘের সদস্য ছিল বারো। গ্রীষ্ম যেতে না যেতেই সদস্য সংখ্যা দাঁড়ালো সাতাশে। কারা হতো সদস্য জেনে অবাক হবেন। সচ্চরিত্র খ্রিস্টান ছিল তাদের কাম্য এবং সকল প্রকার ইহুদি আর মূর্তি পূজক ছিল নিষিদ্ধ এই সংঘে। এমনকি নারী, ধর্মগুরু এবং অন্য সিক্রেট সোসাইটির সদস্যরাও নিষিদ্ধ ছিল। স্বাগত জানানো হতো ধনী, শিক্ষানবিশ আর আঠারো থেকে তিরিশ বছরের তরুণদের। ধীরে ধীরে ইউরোপ জুড়েও ছড়িয়ে পড়তে লাগল ইলুমিনাতির শাখা। তবে একদম সেকুলার হবার কারণে ইলুমিনাতির অভ্যন্তরে ধর্মবিদ্বেষ চোখে পড়তে লাগল। সতেরোশো বিরাশি সালের দিকে ইলুমিনাতিতে তিনটি শ্রেণীর সূচনা করা হয়। ক্লাস ওয়ান হল যারা সদ্য যোগ দিয়েছে, ক্লাস টু হল একটু উচ্চ পর্যায়ে যারা, আর ক্লাস থ্রি হল সবচেয়ে গোপনীয় জ্ঞানের অধিকারী যারা। সতেরোশো চুরাশি সালের শেষে মোট সদস্য হয়ে যায় ছয়শো পঞ্চাশ। যদিও অ্যাডাম দাবি করেন সংখ্যাটা আড়াই হাজার। তবে অ্যাডাম চেয়েছিলেন ইলুমিনাতি সিক্রেট সোসাইটির কথা খুবই গোপন রাখতে, যেন ঘুণাক্ষরেও রসিক্রুশিয়ানরা না জানে। রসিক্রুশিয়ানরা হল আরেক গুপ্ত সংঘ এবং ইলুমিনাতির পুরোই বিপরীত, কারণ ইলুমিনাতি বিশ্বাস করত সেকুলারিজমে, আর রসিক্রুশিয়ানদের বিশ্বাস আর কর্ম ছিল জাদুবিদ্যা নিয়ে। অন্তত তৎকালীন ইলুমিনাতি সেটাই বিশ্বাস করত। ইলুমিনাতি থেকে তাহলে কিভাবে সদস্য রিক্রুট করা চলত? সেটা হতো একদম নীরবে আর গোপনে, ব্যক্তিগতভাবে যোগাযোগের মাধ্যমে। কিন্তু তারপরেও রসিক্রুশিয়ানরা জেনে গেল, তাও এমন একজনের কল্যাণে যে কিনা ছিল দুই সংঘেরই সদস্য। ফলাফল দাঁড়ালো ইলুমিনাতি যে একটা নাস্তিক সংঘ, সেটা রটে গেল ইউরোপে। ধর্মহীন ইলুমিনাতির বিরুদ্ধে জোর গণমত গড়ে উঠল।
ব্যাভারিয়ার শাসক চার্লস থিওডোর পুরোই ভয় পেয়ে গেলেন। তার সরকার সকল গুপ্ত সংঘ নিষিদ্ধ ঘোষণা করল। এই ব্যান আসলো সতেরোশো পঁচাশি সালের দুই মার্চ। অ্যাডাম পালিয়ে গেলেন আর ইলুমিনাতির প্রচুর নথিপত্র সরকারের হাতে এসে গেল এবং দুবছর বাদে সরকার সেটা প্রকাশও করে দিল। এরপর যে ইলুমিনাতির কি হলো ইতিহাস আমাদের তা নিশ্চিত করে বলে না। সতেরোশো আটানব্বই সালের কিছু আগে জন রবিসন নামে প্রুফ অফ আ কনস্পাইরেসি এই বই লিখেন, যেখানে দাবি করা হয় ইলুমিনাতি এখনও জোরসে বেঁচে আছে, বহাল তবিয়তে। অসম্ভব জনপ্রিয় হয় সেই বই এবং আরেকটা বই যেখানে একই দাবি করা হয়। দুটো বই প্রচুর বিক্রি হয়। বইতে বলা হয় অষ্টাদশ শতকের শেষ ভাগের সেই ফ্রেঞ্চ বিপ্লবের পেছনের কলকাঠি নাকি আসলে ইলুমিনাতি নেড়েছে। এই বই দুটো সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে যায় নতুন আমেরিকাতেও। সেখানে রেভারেন্ড মোর্স ও অন্যান্যরা প্রচার করলেন ইলুমিনাতির বিরুদ্ধে। কিন্তু এই হুজুগ কমে গেল আঠারোশো সালের পরপর। মাঝে মাঝে অবশ্য মেসন বিরোধী আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠত বটে। বর্তমানকালে অবশ্য নানা সংঘই ইলুমিনাতি নাম দিয়ে নিজেদের দাবি করে যে তারাই সত্যিকারের ব্যাভারিয়ান ইলুমিনাতি। তবে তারা কেন যেন আবার গোপনীয়তার ধার ধারে না, যেটা আসলে প্রমাণ করে তারা আসল ইলুমিনাতি নয়। এমনকি তারা নিজেদের অফিসিয়াল ওয়েবসাইট আছে বলেও প্রচার করে। বর্তমান এক ডলার নোটে আমেরিকার গ্রেট সিল দেখা যায়। সেখানে পিরামিডের উপর এক চোখ দেখা যায়, যার নাম I of Providence বা all seeing eye of God. আরও লেখা আছে লাতিনে ই প্লারিবাস ইউনাম, অর্থাৎ out of many one, O Novus Ordo Seclorum, যার মানে new order of the ages. Illuminati তত্ত্ব বিশ্বাসীগণ মনে করেন এই এক চোখ প্রমাণ করে আমেরিকা ইলুমিনাতির দখলে আছে। পিরামিডের নিচে লেখা আছে M D C C L X X V I, যা মূলত রোমান সংখ্যায় সতেরোশো ছিয়াত্তর। অবাক কাণ্ড, ইলুমিনাতিও সতেরোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত। অবশ্য সতেরোশো ছিয়াত্তর ওখানে লেখা, কারণ সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা অর্জন করে। সেই যে বই দুটো দাবি করেছিল ইলুমিনাতি বেঁচে আছে, শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও সেই মতবাদ রয়ে যায়। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি কি ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত আছে ইলুমিনাতির নামে। প্রচুর ষড়যন্ত্র তত্ত্ব মতে শক্তিমান সিক্রেট সোসাইটি ইলুমিনাতি মূলত এই বিশ্বের সকল প্রধান ঘটনা নিয়ন্ত্রণ করে। ফ্রেঞ্চ বিপ্লবের সূচনাও ইলুমিনাতির হাতেই। নেপোলিয়নের ওয়াটারলু যুদ্ধের ফলাফল নির্ধারণ করে ইলুমিনাতি। আমেরিকান প্রেসিডেন্ট কেনেডির গুপ্তহত্যা আসলে ইলুমিনাতি করিয়েছে, কারণ তিনি বাধা দিচ্ছিলেন তাদের কাজে। নিউ ওয়ার্ল্ড অর্ডার ত্বরান্বিত করা, এই অর্ডারের মাধ্যমে সারা বিশ্ব থাকবে ইলুমিনাতির হাতের মুঠোয়। সতেরোশো একানব্বই সালে নিউ ওয়ার্ল্ড অর্ডারের কথা প্রেসিডেন্ট জর্জ বুশ সিনিয়র তার ভাষণে উল্লেখ করবার পর এই তত্ত্ব তুমুল জনপ্রিয়তা পায়।
হলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রি ইলুমিনাতির দখলে। এর মাধ্যমে ইলুমিনাতি আপনার অবচেতন মনে তাদের বিশ্বাসগুলো ঢুকিয়ে দিচ্ছে কিংবা আপনাকে ব্রেন ওয়াশ করছে। শয়তানের উপাসনার মাধ্যমে স্বার্থ হাসিল করে ইলুমিনাতি। খ্রিস্টান ও মুসলিম ষড়যন্ত্র তত্ত্বমতে ইলুমিনাতির একচোখা প্রতীক প্রমাণ করে যে ইলুমিনাতি হল সেই সংঘ যারা একচোখা দাজ্জালের আগমনের পথ সুগম করছে। বলা হয় এই ব্যক্তিরাও ইলুমিনাতির সদস্য। বারাক ওবামা, পোপ, রানী দ্বিতীয় Elizabeth, George W Bush, Kanye West, Bob Dylan, Rihanna, Beyonce, Lady Gaga, Jim Carrey, Madonna প্রমুখ। Bob Marley, Kennedy, Michael Jackson, Heath Ledger এদেরকে স্যাক্রিফাইস হিসেবে উৎসর্গ করে ইলুমিনাতি। সারা পৃথিবী নিয়ন্ত্রণকারী বিল্ডারবার্গ গ্রুপের সাথে ইলুমিনাতির ঘনিষ্ঠ সম্পর্ক। ডিজনি কার্টুনের মাধ্যমে ইলুমিনাতি শিশু মনে ইলুমিনাতির বিশ্বাস ঢুকিয়ে দিতে চায়। ইলুমিনাতির বৃহৎ পরিকল্পনার অংশ হিসাবে উনিশশো সাতচল্লিশ সালে একটি ইউএফও ক্রাশ করানো হয় আমেরিকার রজওয়েলে। সেখান থেকে চারজন এলিয়েনকে উদ্ধার করা হয়। আমেরিকান মিলিটারির সহায়তায় তারা ব্ল্যাকমেইল করে তাদেরকে বাধ্য করে এলিয়েন প্রযুক্তি বিনিময় করতে। তাছাড়াও কিছু আকার পরিবর্তনে সক্ষম রেপটিলিয়ান এলিয়েন দ্বারা তারা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বদল করেছে, যেন তাদের মতোই দেখতে এলিয়েনরা কাজ চালিয়ে যায়। যেমন রানী দ্বিতীয় এলিজাবেথ একজন রেপটিলিয়ান এলিয়েন। তাছাড়া উন্নত ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে আসল ব্যক্তিদের হুবহু ক্লোনিং বসিয়ে দিয়ে পুরো বিশ্বের দখলে নিয়ে যাচ্ছে ইলুমিনাতি। এমনকি ড্যান ব্রাউনের বিখ্যাত উপন্যাস অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্স মূলত ইলুমিনাতি নিয়ে নতুন করে গণমনে আগ্রহ জাগিয়ে তোলে, যদিও সেই বই শেষ পর্যন্ত পাঠককে ইলুমিনাতি বিষয়ে হতাশ করে বসে। বইয়ের উপর করা চলচ্চিত্রে রবার্ট ল্যাংডন চরিত্রে অভিনয় করেন জনপ্রিয় অভিনেতা টম হ্যাঙ্কস। শত শত বছর ধরে অসংখ্য জল্পনা কল্পনার ইলুমিনাতি কি আসলেই কাজ চালাচ্ছে আড়ালে আবডালে, নাকি এটা কেবল উর্বর মস্তিষ্কের অবিরত কল্পনা? ইলুমিনাতির ধারণা আসলে আমাদের সমাজের একটা প্রতিফলন। এটা দেখায় আমরা কতটা অনিশ্চয়তায় বাস করছি, কতটা ব্যাখ্যার খোঁজ করছি। এই ধারণা আমাদের মনে করিয়ে দেয় আমাদের চারপাশের জগৎ কতটা জটিল, কতটা রহস্যময়। এটা আমাদের উৎসাহিত করে প্রশ্ন করতে, অনুসন্ধান করতে। তাই ইলুমিনাতির গল্প হয়তো শুধু একটা গল্পই, কিন্তু এই গল্প আমাদের শেখায় সবসময় প্রশ্ন করতে, গভীরে তাকাতে। আর তাই এই ধারণা আজও এত প্রাসঙ্গিক, এত গুরুত্বপূর্ণ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।